ওয়াহাজ্জাহু কাওমুহু, আল্লাহ পাক বলেন তার কাওমের লোকেরা এসে তার সাথে বাহাস মোনাজারা শুরু করছে। হাজ্জাহু, হাজ্জাহু মানে তর্ক বিতর্কে জড়াই পড়ল। কাওমুহু, তার কাওমের লোকেরা বিভিন্ন ধরনের যুক্তি উপস্থাপন করতেছে, বিভিন্ন কথা বলতেছে। ক্বালা আতুহাজ্জুন্নি ফিল্লাহি ওয়া কাদ হাদান। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের এই মোনাজারায় বাহাসে কোনো জবাব দেন নাই। জবাব দিছেন কি? আতুহাজ্জুন্নি ফিল্লাহি, আহারে তোমরা আল্লাহর ব্যাপারে আমার সাথে তর্ক বিতর্ক করতে আসছো, ওয়াকাদ হাদান, অথচ ওই আল্লাহ আমাকে রাস্তা দেখান, ওই আল্লাহ আমাকে হেদায়েত দান করেন। ওই আল্লাহর ব্যাপারে যে আল্লাহ আমাকে হেদায়েত দিছেন, তোমরা ওই আল্লাহর ব্যাপারে আমার সাথে তর্ক বিতর্ক করতে আসছো। ওয়ালা আখাফু মা তুশরিকুনা বিহি, তোমরা যে সমস্ত মাবুদদের কেন্দ্র করে শিরিক করো, তোমাদের যে সমস্ত মাবুদ আছে এগুলোর আমি ভয় করি না। হ্যাঁ, রাজা বলছে এদের বদদোয়ায় তুমি শেষ হয়ে যাবে, একবারে হ্যাঁ ধ্বংস হয়ে যাবে। কয় না, আমি এগুলারে ভয় করি না। ইল্লা আইয়াশা রাব্বি শাইআ, তবে আমার রব যা কিছু চান সেটা ছাড়া, মানে আমার রব যা চান আমি এর বাহিরে আর কিছুকে ভয় করি না। ওয়াসিআ রাব্বি কুল্লা শাইইন ইলমা, আমার রব যিনি তিনি প্রত্যেকটি জিনিস তার এলেম দিয়ে আমার রব বেষ্টন করে রাখছে। আমার রবের এলমের বেষ্টনীর ভিতরে সবকিছু আছে। আফালা তাতাযাক্কারুন, এরপরেও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরা আমারে নিয়ে ভয় করতেছ, আমি তো তোমাদেরকে নিয়ে ভয় করতেছি।